আমার নাম মোহাম্মদ মামুন,
মামুন, বয়স কত?
বয়স 32 প্লাস।
আচ্ছা, আপনার জন্ম জেলা কোথায়?
আমার জন্ম বরিশালে, জেলা ঝালকাঠি।
জন্ম জেলা, যে জেলায় জন্মগ্রহণ করেছেন? বরিশাল।
জি, বৃহত্তর বরিশাল।
বরিশালে মানে বৃহত্তর বরিশাল। জি,
আমার দবদবিনান কয়া গ্রাম,
শুরু করেন প্লিজ, ছোটবেলা থেকে যেখান থেকে মনে আছে।
বাড়ির নাম হচ্ছে মোল্লাবাড়ি।
হ্যাঁ।
জি, আমি আমার জন্মের পরে ছোটোবেলা থেকে আমি যখন মোটামুটি দেখি যে আমার বুঝ হয়েছে, দেখে আসছি খুব অভাব।
হুম। আচ্ছা, অভাব বলতে
অভাব মানে আপনার,
দুই একটা ঘটনা বলতে পারেন অভাবের?
হ্যাঁ, আপনার লেখাপড়া করার যে বই খাতা সেটাও আমি কিনতে পারি না।
হুম হুম
তো আর একজনের কাছ থেকে ওই যে কিছু লেখছে কিছু খালি রাখছে, এভাবে আছে না যারা ফেলে দেয়, তাদের কাছ থেকে কিছু কাগজ কলম ওভাবে এনে আমার মা এনে দিত।
হুম হুম হুম
তো ওই দিয়ে আমরা লেখাপড়া করতাম।
হুম।
তারপরে ভাত রান্না করতে তিন বেলা সমানভাবে খাইতে পারতাম না।
আচ্ছা।
দেখা যেত এক বেলা ঠিকভাবে খাইছে, আর এক বেলা আম্মা না খাইয়ে রয়েছে। তো আমাকে খারাপ লাগতো যে আম্মা আপনি না খাইয়ে রয়েছেন, বলছে না আমি খাইছি।
হুম
তো একদিন আমি হঠাৎ করে দেখি যে আম্মা ভাত বাইরে দিছে, পাতিলে ভাত নাই।
হুম।
পরে বললাম আম্মা মিথ্যে কথা কেন বললেন? বাবা তোরা যদি খাও তাহলে আমার খাওয়া যায়।
আচ্ছা।
তো আমার মারে বললাম যে আমি খাবো আপনি খাবেন না, সেটাও তো কোনোদিন হতে পারে না।
হুম।
পরে যে ভাত ছিল আমরা তিন, আমার ভাই, হ্যাঁ আমার ভাই আর আমি সবাই মিলে ভাগ করে খেতাম।
মানে আপনাদের ছোটবেলায় এরকম ঘটনা হরহামেশাই ঘটতো? জি। হুম
তারপর বড় ভাই যখন ক্লাস 6 উঠলো, তার শার্ট নাই প্যান্ট নাই, সবাই শার্ট প্যান্ট পরে যায়।
হুম।
স্কুলে যাইতো, কলা গাছের যে আছে না খোল, এই টাইনে তারপর বাই দিয়ে এরপর যাইতো,
এই মানে প্যান্টে বাঁধতো আর কি।
হ্যাঁ প্যান্ট বাঁধতো, তারপর যেত।
আচ্ছা।
আবার বর্ষা এলে ভিজতে ভিজতে যাইতো, একটা পলিথিনে পুরান জামা কাপড় এই নিয়ে যাইতো, ওইটা খুইলা ক্লাস করতো।
হুম হুম
আমার বড় ভাই অনেক কষ্ট করছে।
হুম।
তো বড় ভাই যখন মেট্রিক পরীক্ষা দেয় তখন আমি ক্লাস 6-এ উঠছি।
আচ্ছা, কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা দুই ভাই।
দুই ভাই, ওকে।
জি,
তারপর?
বড় ভাই ক্লাস 6-এ, বড় ভাই খরচ বাইরে গেল। এখন বড় ভাইয়ের তার লেখাপড়ার খরচ আনুষঙ্গিক এখন মানে আমার বাবাও পারতেছে না আর।
হুম
আমার বাবা পরে আমারও বললো যে আমার ঢাকায় আনবে। আমি বললাম না আমি ঢাকা যাব না। আমার মসজিদের ইমাম সে বলছে আমি ওটা নিয়ে যাই মাদ্রাসায় দিয়ে দিই।
হুম। আপনাকে?
জি, মাদ্রাসায় দিয়ে দিই, আমি আপনাদের টাকা পয়সা লাগবে না, আমি ওটা পড়াই মানুষ করি।
আচ্ছা। হুম
আমার বাবা বলছে না আমি সারা বছর ঢাকায় থাকি, ঠেলা গায়ে ঠেলে টাকা কামাই করি, আমি যদি একটা পোলাই বাড়ি না পাই আমার এটা ভালো লাগবে না।
হুম
তো বাবা ওইটা দিল না।
হুম
বড় ভাই পড়তে আছে, মানে বড় ভাই সব জিনিস একটু বাড়তি দেওয়া লাগে, যেটা আমার লাগতেছে না।
হুম।
দেখা যায় বড় ভাই একটা অঙ্ক করছে বা একটু কাগজ রয়েছে, ওটার ভিতরে আমি লিখতাম। এভাবে করে আমাদের সংসারটা মোটামুটিভাবে চলে আসছে।
আচ্ছা।
বড় ভাই যখন মেট্রিক পরীক্ষা দেয় তখন হইলে আমাদের সবচেয়ে বড় অভাব গেছে। আমি মেট্রিক পরীক্ষা দিয়ে দেবে, এর মধ্যে আমি অসুস্থ হয়ে পড়লাম, মানে এত ব্যথা পেটে, ব্যথার ইয়েতে আমি নিজে ঠিক থাকতে পারতেছি না, মানে পার মাথায় একসাথে হয়ে যায়।
হুম। হুম।
তো বড় ভাই ফর্ম ফিল আপ করবে, আমার চাচাতো ভাইরা ফর্ম ফিল আপ করতে গেছে, সবাই ফর্ম ফিল আপ করে আসছে, আর আমার ভাই খালি কাঁদতে আছে যে আমি পরীক্ষা দেবো, দিতে পারতেছি না।
হুম। হুম।
আমার চাচাতো ভাইরা বললো যে আমার এটা করে দেন।
হুম।
এখন আমারও মেডিকেলে নেওয়া লাগবে, ভাইও ফর্ম ফিল আপ করবে লাস্ট দিন।
হুম।
পরে 1500 টাকা ফর্ম ফিল আপ করিয়ে 700 টাকা দিয়েছে।
আচ্ছা।
স্যারের হাতে পায়ে ধরে আমার রাত্র 8টার সময় ওই মেডিকেলে রওনা করছে।
হুম।
মেডিকেলে যাওয়ার পরে আমার মেডিকেলে ভর্তি করলো। আমার ব্যথা অনেকগুলো টেস্ট দিয়েছে, যেগুলো ব্যথাই কমাইতে পারে না।
হুম।
লাস্টে বাদ দিয়ে তাকে খালি ঘুমের ইঞ্জেকশন দেয়, এক বারবার ঘুমের ইঞ্জেকশন দিচ্ছে।
ওকে।
তো ডাক্তার একটা নার্সে ইঞ্জেকশন দিল, আমার হাতে হাওয়া ঢুকেছিল, ওটা ইনফেকশন করছে, আমার সমস্ত বডি ফুলে গেছে।
হুম।
শুক্রবার ছিল, শুক্রবার তো ডাক্তার আসে না, শনিবার রোববার আসছে। আইসে দেয় যে কী অবস্থা, আমার হাত ধরে লাজ কী অবস্থা মামুন, আমি ব্যথায় মনে হয় আমার শরীরের ভিতরে আগুন জ্বলাই দিয়েছে।
হুম। হুম।